আমরা সবসময় সাদকায়ে জারিয়ার ওয়াজ করি, দান করলে এত সব, দান করলে এত সব, কিয়ামত পর্যন্ত ঝর্ণা বইতেই থাকবে। কিন্তু খারাপ কাজ শুরু করে দিয়ে কেউ যদি মারা যায়, আল্লাহর কসম, যতদিন পর্যন্ত ওই কাজটা পৃথিবীতে জিন্দা থাকবে ততদিন পর্যন্ত তার আমল নামায় পাপ যাইতেই থাকবে। যেমন পৃথিবীতে কেউ যদি একজন মানুষ মারে, এই যে মারলো সে তো এর সে তো জাহান্নামী, সে তো পাপী, সে তো অপরাধ করলোই, কিন্তু সর্বপ্রথম এই হত্যার কাজ, এই রীতিটা চালু করেছিল কে?
কাবিল
কাবিল, হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল।
ছেলে
তাহলে এই পৃথিবীতে যত হত্যা হবে, খুন হবে, সমস্ত হত্যা এবং পাপের একটা অংশ কাবিলের আমলনামায় গিয়ে পৌঁছাবে।
তারা আমলনামায় লেখা হবে, যাবে, কেন সে এক নম্বর অপরাধী।
সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিগণ, আমি আপনাদেরকে বিনয়ের সহিত এতটুকু বলতে চাই, একটু ভালো করে লক্ষ্য করেন। এখন আমি জীবিত আছি, সুস্থ আছি, আমার এখন সময় আছে, সুযোগ আছে, সমাজে ভালো একটা কাজ শুরু করে দিয়ে যাওয়া, তাই না? এই যে গত শুক্রবারে আমাদের এই মসজিদের সাবেক সেক্রেটারি, তিনি সাবেক সেক্রেটারি ছিলেন, তিনি মারা গেছেন, আমরা আমরা তার জন্য দোয়া করলাম, তাই না লিটন ভাই? তা আমাদেরকেও তো যাইতে হবে নাকি চাচা? যাইতে হবে না? সবাইকে যেতে হবে। এত এই সৌভাগ্যবান কোন ব্যক্তিটার হবে যেই মানুষটা সমাজে ভালো কাজ শুরু করে দিয়ে মারা যেতে পারে? সে তো অনেক সৌভাগ্যবান ব্যক্তি। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইবনু আদামা ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। আদম সন্তান যখন মারা যায় তিনটা আমলের দরজা চালু থাকে। কয়টা? আদম সন্তান মারা যাওয়ার পরে তিনটা আমলের দরজা চালু থাকে। নাম্বার এক, সাদাকাতুন জারিয়া। সে জীবিত অবস্থায় যা দান খয়রাত করে যাবে, ভালো কাজ শুরু করে দিয়ে যাবে। কেউ এই মসজিদের একটা ইট দিয়েছে, এই মসজিদের এক, এক বস্তা বালি দিয়েছে, অথবা এই মসজিদে একটা ফ্যান লাইট ক্রয় করে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, কেউ যদি ভালো কাজ শুরু করে দিয়ে মারা যায়, আর সমাজের জাহাঙ্গীর আলমগীররা যদি ভালো কাজটা জীবিত রাখে, ওই মানুষটা বড়ই সৌভাগ্যবান, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব পৌঁছাইতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নম্বরে বলা হয়েছে, আও ইলমি ইউনতাফাউ বিহি, এমন ইলম, এমন কল্যাণজনক ইলম যে ইলম দ্বারা মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ সাধিত হয়, এমন ইলম অর্জন করার পরে কাউকে শিক্ষা দিয়ে মারা গিয়েছে, এই যে ইলমের শিক্ষার ধারাবাহিকতা যতদিন পর্যন্ত চালু থাকবে ততদিন পর্যন্ত ওই মানুষটা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকবে। তিন নম্বরে বলা হয়েছে,
সুবহানাল্লাহ।
আও ওয়ালাদিন সালেহ, তিন নম্বরে বলা হয়েছে নেক সন্তান। তিন নম্বরে কি?
এক সন্তান
তিন নম্বরে বলা হয়েছে নেক সন্তানের কথা। যেই মানুষটা তার ছেলে মেয়ে সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী গড়ায়া তুলবে এবং এই অবস্থায় রেখে মারা যাবে, জীবিত থাকলেও বাবা মায়ের জন্য দোয়া করে, মারা যাওয়ার পরেও বাবা মায়ের জন্য দোয়া করে। আমার নবী বলেন, এই নেক সন্তান রেখে যে মানুষটা মারা যেতে পারবে ওই মানুষটার কবরে সওয়াব পৌঁছাইতে থাকবে। কারণ এই সন্তান জীবনে যত ইবাদত করবে, খাবে, খাওয়াও তো ইবাদত। আপনি বিসমিল্লাহ বলে খাইবেন, সওয়াব হবে না? সওয়াব হবে না?
হবে।
আপনি আসলে মুমিনের গোটা জিন্দেগিটাই ইবাদতের ভিতরে, যদি সে সিস্টেম অনুযায়ী কাজ করে, যদি সে সিস্টেম অনুযায়ী কাজ করে। সম্মানিত মুসল্লি ইকরাম, অতএব আমার আপনার কাজ হলো, আমার আপনার দায়িত্ব হলো আমার আপনার সন্তানদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আদর্শ দ্বারা গঠন করে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। যাদের ঘরে ছেলে রয়েছে তাদেরকে চেষ্টা করতে হবে মসজিদের সাথে সম্পর্ক করে দিতে। যাদের ঘরে মেয়ে রয়েছে তাদেরকে নামাজে পরহেজগার দিনদারিত্ব শিক্ষা দিতে হবে, যাতে বর্তমান বেহায়াপনা যেভাবে নির্লজ্জা বেহায়াপনা শুরু হয়েছে, এখান থেকে আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সন্তানেরা যেন ওই জায়গা থেকে আল্লাহকে ভয় করে দূরে থাকে। এইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, আর আমাকে আপনাকে চেষ্টা করে যেতে হবে।